হ্যালো এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছে এর ভিতরে একটা ফোন দেওয়া জরুরি মনে না আমার কি পাগলে এ কামড়াইছে মৌমাসির চাকে ইটা মারবো বাজে কথা না আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো কেন আমি কি তোমাদের গুরস্থানের চাবি নিয়ে আইছি এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত 20 লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত জমা রাখেন মারো আমাকে মারো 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 আপনাদের ঘরে চিনি আছে আমার এক কাপ চিনি দিবেন আরে ভাবি চিনি আজকে শেষ হয়ে গেছে মধু আছে মধু দিয়ে দেই না ভাইজান মধু খাই না মধু তো মমসির মুখ থেকে বের হয় তাই ও আচ্ছা এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি শক্ত করে বলো তুমি দেশে আসবে কবে আর একটা বছর অপেক্ষা করো সামনের বাড়ি চলে আসবো তুমি এক বছর কা পাঁচ বছর পরে আসো সমস্যা নাই আমার বাচ্চা লাগবে বাচ্চা দাও এগুলো তুমি কি বলো এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেব গুগল থেকে ডাউনলোড করবা কেন বিকাশ করো মারো বুঝ কত এই তো 3 বছরের মতো বাবা শায়ান একটু 1 2 3 4 অনেক সুন্দর হয়েছে 6 7 8

দেখো আমার মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিক্ষায় নাই প্রভু হে প্রভু হে হরি বলছিলাম খাবারের সাথে তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিল নাকি হ্যাঁ বলছি তো কি হয়েছে ভাই ফোন দিয়ে বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে কি বলছো তুমি আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে এখানে অজ্ঞান হওয়ার কি আছে আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি জি ভাবি মার্কেটের দিকে যাচ্ছি আপনার কিছু লাগবে আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো কিন্তু ভাই তো বাড়ি থাকে না বেলুন দিয়ে কি করবে ভাবি যে কয়টা বেলা আপনার পিঠে ভাঙছে না সব কটাই আমার ছিল

এতে পিটনি দর কিলো হইলো ভাই ভুল কইরা নয়ের জায়গায় ছয়ে ঢুকে পড়ছি জানতে পারলাম ওই শিউ লাইক মেন না আয়ো বেবি কোথায় তুমি তাড়াতাড়ি এসো আমার ক্ষুধা লেগেছে এক্সকিউজ মি ম্যাম বেশি খেতে লাগলে বিস্কুট খাইতে পারেন ও হ্যালো এই ধরনের বিস্কুট আমি আমার কুকুরকে খাওয়াই আপনি টেনশন নিয়েন না এই বিস্কুট আমি কুত্তারে খাওয়ানোর জন্যই কিনছি